আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আপনাদের অনেকেরই ভালো নাও লাগতে পারে, কিন্তু একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কখনোই চ্যানেল সাবস্ক্রাইব করতে, ভিডিও পুরোটা দেখতে কিংবা শেয়ার করতে অনুরোধ করি না। তবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং অবশ্যই আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে অবস্থান করছেন। সেখানে জাতিসংঘ অধিবেশনে তিনি অংশ নিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। জাতিসংঘ অধিবেশনের ফাঁকে সাইডলাইনে বেশ কয়েকজন বিশ্ব নেতার সাথে তার সাক্ষাৎ হয়েছে, বৈঠক হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে তিনি বসেছেন, দেখা করেছেন। এর পাশাপাশি সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আয়োজিত একটা অনুষ্ঠানে তিনি অংশ নিয়েছেন। সেখানে তিনি বক্তব্য রেখেছেন এবং বিশ্বমঞ্চে জুলাই আগস্ট বিপ্লবের তিনজন মহানায়ককে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন। এদের মধ্যে একজন শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ পরিবারের সদস্য। যে তিনজনকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে তাদের মধ্যে একজন মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি এই ব্যাপারে একটা ক্ল্যারিফিকেশন দিয়েছেন এবং এই মাহফুজ আবদুল্লাহকে জুলাই বিপ্লবের মহানায়ক, মাস্টার মাইন্ড হিসেবে অভিহিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানবজমিন বলছে, বিশ্বমঞ্চে ছাত্র বিপ্লবের তিন সমন্বয়ককে পরিচয় করিয়ে দিলেন প্রধান উপদেষ্টা। বিশ্বমঞ্চে ছাত্র বিপ্লবের তিন সমন্বয়ককে, যে বিপ্লবকে জুলাই আগস্টের যে বিপ্লবকে, যে অভ্যুত্থানকে এতদিন আমরা ছাত্র জনতার বিপ্লব বা ছাত্র জনতার অভ্যুত্থান হিসেবে জেনে এসেছি, সেটাকে এখানে উল্লেখ করা হচ্ছে ছাত্র বিপ্লব হিসেবে। বিশ্বমঞ্চে বাংলাদেশের ছাত্র বিপ্লবের তিন সমন্বয়কে পরিচয় করিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আবারও বলা হচ্ছে ছাত্র বিপ্লব। মঙ্গলবার নিউ ইয়র্কে Clinton global initiative leaders stage অনুষ্ঠানে বক্তব্যের শেষ দিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ সহ দুই সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এবং নাইম আলীকে ডেকে এনে পরিচয় করিয়ে দেন। বিল ক্লিন্টনও তাদের নাম শুনে হাততালি দেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এক্স্যাক্টলি কী বলেছেন সেটা তার মুখ থেকে শুনব এবং তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন, জুলাই আগস্টের এই বিপ্লব বা অভ্যুত্থানকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে দেখছেন এবং বিশ্বমঞ্চে সেটাকে কিভাবে উপস্থাপন করা হচ্ছে এটা আমরা দেখব। এর পাশাপাশি জুলাই আগস্টের এই অভ্যুত্থানে, জুলাই আগস্টের এই ছাত্র অভ্যুত্থানে, এটা ছাত্র জনতার অভ্যুত্থান ছিল যেটাকে এখন শুধু ছাত্র অভ্যুত্থান বা ছাত্র বিপ্লব বলা হচ্ছে। এই বিপ্লবে অলৌকিক শক্তি, আধ্যাত্মিক ক্ষমতা কিভাবে কাজ করেছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা একটু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা তার মুখ থেকে শুনে আসি।
They, they just, they just look like any other young person. You will not recognize it. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And he is uh, known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that uh, he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's a completely diverse. When they speak, the language is something inspire any young person anywhere, any person anywhere in the world. This is, these are the guys. Let's give them a big applause for them. So this, this is the Bangladesh. They are the one creating the new version of Bangladesh. Let's with them, wish them a success. Thank you very much. Thank you.
Doctor ইউনূসের বক্তব্যের এই অংশটা আমরা খুব দ্রুত বাংলায় দেখে নেই। আমি বুঝতে পারছিলাম না বাংলাদেশে কি ঘটছে। হঠাৎ বাংলাদেশের সব তরুণ একত্র হয়েছেন এবং বলছেন যথেষ্ট হয়েছে, আমরা আর এসব অর্থাৎ অন্যায় বৈষম্য সহ্য করব না। তারা সহ্য করেননি, তারা সরকারের অর্থাৎ ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের ছোড়া গুলির সামনে নিজেদের বিলিয়ে দিয়েছেন। ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা একত্রিত হয়েছে এবং তারাই শেখ হাসিনা সরকারের বুলেটের সামনে দাঁড়িয়েছিল। তরুণেরা নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তরুণেরা জীবন উৎসর্গ করেছেন, কিন্তু আমরা দেখেছি মধ্যবয়স্ক, রিক্সাওয়ালা, শ্রমিক, গার্মেন্টস কর্মী তারাও জীবন দিয়েছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জীবন দিয়েছেন, শিশুরা জীবন দিয়েছে। মঞ্চে আসা আন্দোলনকারী তরুণদের প্রশংসা করে অধ্যাপক ইউনূস বলেন, তাদের দেখতে অন্য তরুণদের মতোই মনে হয়, আপনি তাদের আলাদা করে মনে রাখতে পারবেন না, কিন্তু আপনি যখন তাদের কথা শুনবেন, তাদের কাজ দেখবেন, কেঁপে উঠবেন, তারা পুরো দেশকে নাড়া দিয়েছে। এখানে ডক্টর ইউনূস বলছেন, মঞ্চে আসা আন্দোলনকারী এই তিনজন তরুণকে দেখিয়ে তিনি বলছেন, তাদের দেখতে অন্য তরুণদের মতোই মনে হয়, আপনি তাদের আলাদা করে মনে রাখতে পারবেন না, কিন্তু আপনি যখন তাদের কথা শুনবেন, তাদের কাজ দেখবেন, তখন কেঁপে উঠবেন। অর্থাৎ এই তিনজন তরুণ কিংবা যে সমন্বয়কদের কথা আমরা জানি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, যারা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে সর্বক্ষণ ঘিরে রেখেছে, তাদের কথা আলাদা করে তিনি বলছেন বাংলাদেশের অন্য সব তরুণদের চেয়ে তারা আলাদা। কিন্তু যখন রক্ত দিয়েছে, তরুণরা, তখন সবার রক্তের রং লাল ছিল। সেখানে শুধুমাত্র তরুণরা বা ছাত্ররাই ছিল না, সেখানে সকল শ্রেণী পেশার সকল বয়সের মানুষই ছিল। কিন্তু আমরা যদি আলাদা করে শুধু তরুণদের কথাও বলি, সেখানে সব তরুণের একই প্রতিজ্ঞা ছিল যারা রাস্তায় নেমে এসেছিল। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল, যারা জীবন দিয়েছে, তারা কোনো লক্ষ্য সামনে নিয়ে, নিজের ব্যক্তিক স্বার্থের কোনো কিছু সামনে নিয়ে তারা আসেনি। তারাও দৃঢ় প্রতিজ্ঞ ছিল, তারাও জীবন দিতে প্রস্তুত ছিল এবং এই প্রতিজ্ঞা তারা দেখিয়ে দিয়েছে, তারা জীবন দিয়েছে। কিন্তু এখন আমরা দেখছি কোনো বিশেষ কয়েকজন তরুণকে দেখিয়ে বলা হচ্ছে তারা অন্য তরুণদের চেয়ে আলাদা। ছাত্র জনতার আন্দোলন প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, অগোছালোভাবে নয়। এই জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব। এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই এমনিতে হয়নি, এটি খুব গোছানো ছিল। এমনকি লোকজন জানতেন না কারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ। তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা যোগাবে। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। পরিশেষে ডক্টর ইউনূস বলেন, তরুণেরাই গড়বেন নতুন বাংলাদেশ, তাদের সাফল্য কামনা করি। অবশ্যই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা এই সরকারেরও, অন্তর্বর্তীকালীন সরকারের, ডক্টর ইউনূসের সরকারের সাফল্য কামনা করি। এখানে তিনি বলছেন এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই এমনিতেই হয়নি, এটি খুব গোছানো ছিল। আসলে কি তাই? জুলাই আগস্ট বিপ্লবের দুটো স্পার্ক ছিল। প্রথমটা, শেখ হাসিনা যখন ছাত্রদের, আন্দোলনকারীদের রাজাকার বলে অভিহিত করেন, রাজাকারের নাতিপুতি বলে অভিহিত করেন, তখন একটা স্পার্ক ছিল। এটা বলার সাথে সাথেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে এসেছিল। ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে জড়ো হয়েছিল মধ্যরাতে এবং সেদিনই প্রথম তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানে সেদিনই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরের স্বাধীনতার চেতনার ট্যাবু ভেঙে গিয়েছিল। এবং এর পরের স্পার্কটা ছিল রংপুরে আবু সাইদের হত্যা, যিনি দুহাত প্রসারিত করে পুলিশের সামনে নিজের বুক পেতে দিয়েছিলেন, পুলিশ গুলি ছুঁড়েছিল এবং পুলিশের বুলেটের আঘাতে তিনি শহীদ হন এবং সেটাই ছিল অনেক বড় একটা স্পার্ক। এর পাশাপাশি যখন বাড্ডা বনশ্রী, রামপুরা কিংবা উত্তরা এবং যাত্রাবাড়িতে গুলি করে বাড়ির ভেতরে অবস্থান করা শিশুদের হত্যা করা হয়, তখন সাধারণ মানুষও এই আন্দোলনে সম্পৃক্ত হন।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, ইনফ্যাক্ট এর আগে আমরা এর আগেও আমরা বলতে শুনেছি, বেশ কয়েকবার বলতে শুনেছি, এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল, এই আন্দোলনটা পরিকল্পিতভাবে এগিয়েছে। যদি সেটা হয়ে থাকে তাহলে শেখ হাসিনার মুখ থেকে রাজাকার শব্দটা বের করা, এটা কি পরিকল্পিতভাবে হয়েছিল, যেটা এই আন্দোলনের প্রথম স্পার্ক ছিল? যে স্পার্কটা না হলে এই আন্দোলন এভাবে গণ আন্দোলনে রূপান্তরিত হতো না। ইনফ্যাক্ট দেশের সকল স্তরের শিক্ষার্থীরাও এই আন্দোলনে সম্পৃক্ত হতো না, কারণ তার আগ পর্যন্ত এটা শুধুমাত্র শুধুমাত্র কোটা সংস্কারের আন্দোলন ছিল। সুতরাং প্রথম এই স্পার্কটা কি কোনো পরিকল্পনা করে শেখ হাসিনার মুখ থেকে বের করা হয়েছিল? শেখ হাসিনার মুখ থেকে রাজাকার শব্দটা পরিকল্পিতভাবে বের করা হয়েছিল? আর যদি সেটা হয়ে থাকে তাহলে এখানে নিশ্চয়ই আধ্যাত্মিকতা কাজ করেছে। এটা একটা অলৌকিক ব্যাপার ছিল, যেটা সিরাজুল আলম খানরা সেই একাত্তরের মুক্তিযুদ্ধের আগে ইয়াহিয়া ভুট্টোর মুখ থেকেও বের করতে পারেননি। এমন কোনো শব্দ বের করতে পারেননি যেটা কোনো একটা স্পার্ক তৈরি করবে, যেটা এবারের আন্দোলনের মাস্টার মাইন্ড তারা পরিকল্পিতভাবে গুছিয়ে বাংলাদেশের তৎকালীন স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে একটা কথা বের করেছিলেন। সেকেন্ড স্পার্কের কথা বলছিলাম। আবু সাইদ নামে একজন শিক্ষার্থী, তিনি যে পুলিশের সামনে দুহাত প্রসারিত করে পুলিশের বুলেটের সামনে নিজের বুক পেতে দিয়ে শহীদ হবেন এবং সেই ছবিটা, সেই ভিডিওটা লাইভ সম্প্রচারিত হবে এবং দেশের মানুষের সামনে সেটা একটা আইকনিক চিত্রে পরিণত হবে, সেটা কি পরিকল্পনা মাফিক হয়েছিল? সাইদকে পরিকল্পনা মাফিক সেখানে পাঠানো হয়েছিল? নিশ্চয় না, নিশ্চয় না। ইনফ্যাক্ট কোনো গণ আন্দোলন, কোনো অভ্যুত্থানই কোনো অভ্যুত্থানই পরিকল্পনা করে হয় না। অনেকগুলো বছর ধরে অনেকগুলো বছর ধরে বারুদ জমা হয়, সেখানে একটা স্পার্ক অনেক কিছু করে ফেলতে পারে। সেখানে একটা স্পার্কই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটাতে পারে এবং সেটাই হয়েছে। আরও বেশ কিছু আলোচনা রয়েছে। আমরা আবু সাইদের কথা বলছিলাম। আবু সাইদের যে হত্যা, যেটা এই আন্দোলনের দ্বিতীয় স্পার্ক ছিল, সেটা নিশ্চয়ই পরিকল্পনা মাফিক হয়নি। যারা মাস্টার মাইন্ড ছিলেন তারা নিশ্চয়ই তাদের পরিকল্পনা এটা লিখেননি যে ঢাকার বাইরে রংপুরে কিংবা কোনো একটা জায়গায় কোনো একজন শিক্ষার্থী এভাবে নিহত হবেন, এভাবে তার সাহস দেখাবেন এবং তার সেই ছবিটা একটা আইকনিক ছবি হিসেবে সারা দেশের মানুষের বুকে গেঁথে যাবে। এমনটা তো হবার কথা না। আর যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে অলৌকিক কোনো শক্তি কাজ করেছে, এখানে আধ্যাত্মিকতা কাজ করেছে। সেক্ষেত্রে বলতে হবে জুলাই আগস্টের এই আন্দোলন ছিল একটা আধ্যাত্মিক, একটা অলৌকিক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত আন্দোলন। নিশ্চয়ই আমরা সেটা বিশ্বাস করি না, এটা এদেশের মানুষের, এদেশের গণমানুষের আন্দোলন ছিল। এবার আমরা হাইপোথেটিক্যালি দুটো বিষয় চিন্তা করি।
দুই হাজার নয় সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন কোটা সংস্কার আন্দোলন, দ্বিতীয়বারের মতো কোটা সংস্কার আন্দোলন, ইনফ্যাক্ট কারণ দুই হাজার আঠারো সালে একবার কোটা সংস্কার আন্দোলন হয়েছে, দ্বিতীয়বারের এই কোটা সংস্কার আন্দোলন দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস, এর মধ্যে কোনো রাজনৈতিক দল, কোনো অ্যাক্টিভিস্ট কিছুই করেননি, কোনো প্রতিবাদ জানাননি, কোনো মিছিল হয়নি, কোনো সমাবেশ হয়নি, কোনো প্রতিবাদ হয়নি। দুই হাজার নয়ের পরে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে ছাত্ররা কোটার দাবিতে রাজপথে নেমেছে এবং তারপর একের পর এক ঘটনা প্রবাহ, শেষ পর্যন্ত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন। আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নেই এর মধ্যে কিছুই হয়নি, তাহলে জুলাই মাসে শুরু হওয়া এই আন্দোলন দেড় মাসে শেখ হাসিনাকে বিতাড়িত করতে পারত? আপনাদের কাছে প্রশ্ন, নিশ্চয়ই আপনারা তার উত্তর দেবেন। হাইপোথেটিক্যালি আমরা ধরে নেই যেদিন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হলো সেদিন সমন্বয়করা কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিলেন এবং বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী, যেহেতু ক্যাম্পাসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, হলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে তারা ক্যাম্পাস ছেড়ে নিজ নিজ বাড়িতে কিংবা অন্যান্য কোনো আশ্রয়ে তারা চলে গেলেন। এরপর দিন অর্থাৎ কমপ্লিট শাটডাউন ঘোষণা করার পর প্রথম যাত্রাবাড়ি, বাড্ডা বনশ্রী এবং উত্তরাতে সাধারণ মানুষ এবং বিশেষ করে বাড্ডা এবং উত্তরাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে রাজপথে নেমে এসেছিল, এটা যদি না হতো, সাধারণ মানুষ যদি প্রতিরোধ গড়ে না তুলত, কিংবা ঢাকার বাইরে সারা দেশে জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেভাবে রাজপথে নেমে এসেছে, তারা যেভাবে প্রতিরোধ করেছে, সেটা যদি না হতো তাহলে এই আন্দোলনটা কি আর এগোতে পারত? পরিকল্পনায় কি সেটা লেখা ছিল যে যখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হবে তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসবে? কারণ আমরা যতটুকু জানি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কোনো ধরনের সমন্বয় বা কোনো ধরনের কমিটি এ ধরনের কিছু কাজ করেনি। তারা স্বতঃস্ফূর্তভাবে বন্ধুদেরকে সাথে নিয়ে তারা রাজপথে নেমে এসেছে এবং এক পর্যায়ে সেটা জনসমুদ্রে পরিণত হয়েছে যখন তাদের সাথে সাধারণ মানুষ, তাদের অভিভাবকরা এসে জড়ো হয়েছে। এরপর যখন হেলিকপ্টার থেকে গুলি করা হলো, বিশেষ করে বাড্ডা, বনশ্রী, মোহাম্মদপুরে, মিরপুরে কোথাও কোথাও এবং উত্তরাতে, যখন বাড়ির ভেতরে থাকা, বাড়ির ছাদে থাকা, বারান্দায় থাকা শিশুরা নিহত হলেন, শহীদ হলেন, এরপর সেই পরিবারগুলো এবং তার আশেপাশের সাধারণ মানুষ রাজপথে নেমে আসলো, সাধারণ মানুষ ইনভলভ হলো। কোনো পরিকল্পনায় কি এটা লেখা ছিল যে হেলিকপ্টার থেকে গুলি চালানো হবে, বাড়ির ভেতরে থাকা শিশুরা হত্যাকাণ্ডের শিকার হবে? এটা নিশ্চয়ই কোনো পরিকল্পনায় ছিল না, থাকবার তো কথা না।
যেটা আরেকটা বড় স্পার্ক ছিল সাধারণ মানুষের অংশগ্রহণের জন্য। এবং সারা দেশে, যেটা বলছিলাম, সারা দেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, বিশেষ করে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, তিন এবং চার তারিখে যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সারা দেশে এবং সারা দেশ থেকে শহর ছাড়া হয়েছিল, গ্রাম ছাড়া হয়েছিল, ইউনিয়ন ছাড়া হয়েছিল, থানা ছাড়া হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেগুলো নেতৃত্ব এবং মাঠে সেটা বাস্তবায়ন কারা করেছে সেটা আমরা সবাই জানি। আমরা যদি পরিসংখ্যান দেখি কারা শহীদ হয়েছেন কিংবা কারা সেখানে আন্দোলনে ছিলেন, সেগুলো যদি আমরা একটু দেখার চেষ্টা করি, আধা ঘন্টা সময় নিয়েও যদি আমরা সেটা অ্যানালাইসিস করার চেষ্টা করি, তাহলেই আমরা বুঝতে পারবো চার তারিখের মধ্যে, চার তারিখ সন্ধ্যার মধ্যে সারা দেশে যেভাবে আওয়ামী লীগ শূন্য হয়ে গেল, সারা দেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে পালিয়ে গেল, সেটা কেন হয়েছিল, কাদের দ্বারা হয়েছিল? এখন আমরা যদি অস্বীকার করি, গত সাড়ে পনেরো বছরে কোনো রাজনৈতিক দল, কোনো অ্যাক্টিভিস্ট কোনো দায়িত্ব পালন করেনি, কিছুই করেনি, তাহলে এই যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা, বিভিন্ন রাজনৈতিক দলের লক্ষ লক্ষ নেতাকর্মীরা, তারা দশ বছর পনেরো বছর ধরে বাড়িতে যেতে পারেন না, কারো কারো নামে একশো, দুশো, তিনশো, পাঁচশোটা পর্যন্ত মামলা, তাহলে এগুলো কেন? এই যে এত মানুষ বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কতজন গুম হয়েছেন, কতজনকে আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছে, কতজনকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি, এগুলো কিছুই না। এগুলো কি বারুদ জমা করেনি? দুই হাজার চব্বিশের জুলাই মাসের কিংবা জুলাই এবং আগস্ট মাসের এই অভ্যুত্থানের জন্য যে বারুদের প্রয়োজন ছিল, সেই বারুদটা কি এই সাড়ে পনেরো বছরে জমা করা হয়নি? এবং সেটা কি বিরোধী রাজনৈতিক দল এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের এতগুলো বছরের সংগ্রামের কারণেই জমা হয়নি? এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে খুঁজতে হবে, কারণ এত বড় একটা বিপ্লব, সেই বিপ্লবকে আমরা হাতছাড়া হতে দেব না। এই বিপ্লবকে তার যৌক্তিক পরিণতিতে নিয়ে যেতে হবে এবং অবশ্যই ডক্টর ইউনূসের সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সফল হতে হবে। যে সংস্কারগুলোর কথা আমরা বলছি, তার জন্য যে সময় প্রয়োজন সেই সময়টা তাদেরকে নিতে হবে, অবশ্যই যৌক্তিক সময়, এবং সংস্কারের সূচনাটা করে যতটুকু সংস্কার করলে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা সম্ভব হয় এবং এরপরে যারা ক্ষমতায় আসবে তারা সংস্কারের এই ধারাটা অব্যাহত রাখে, ততটুকু পর্যন্ত সংস্কার করতে হবে এই সরকারকে, এবং সেই পর্যন্ত এই সরকারকে অবশ্যই সমর্থন দিয়ে যেতে হবে। কিন্তু জনতার যে অবদান, জনতার যে আত্মত্যাগ, সেটাকে কখনোই ছোট করে দেখা যাবে না। এবং এতগুলো বছর ধরে যারা শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে লড়াইটা চালিয়ে গেছে, তাদেরকে খারিজ করে দিয়ে কখনোই আমরা রাষ্ট্রের সংস্কার করতে পারবো না। ফলে সবাইকে নিয়ে আমি অনেকবার বলেছি, আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে আমি বেশ কয়েকবার বলেছি, আমাদের সামনের দিনে রিফর্ম এবং ডেভেলপমেন্ট হতে হবে ইনক্লুসিভ ডেভেলপমেন্ট। এখানে কোনো পক্ষকে বাদ দিয়ে কোনো পক্ষকে সাথে নিয়ে রিফর্ম বা ডেভেলপমেন্ট করা যাবে না, সেটা হবেও না, এদেশের জনগণও সেটা মেনে নেবে না। কারণ জুলাই আগস্ট মাসের এই বিপ্লবের সময় কোনো ভেদাভেদ ছিল না, সবাই একসাথে হয়েছিল এবং এই কারণেই এই কারণেই শেখ হাসিনার মতো স্বৈরাচারের পতন ঘটানো সম্ভব হয়েছে, তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সুতরাং বিভেদ তৈরির চেষ্টা যেখান থেকেই হোক না কেন সেটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এবং যে তিনজনকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে তাদের মধ্যে একজনের কথা বলা হচ্ছে তিনি অনুপ্রবেশকারী, তিনি অনুপ্রবেশকারী। বিল ক্লিন্টন আয়োজিত নিউ ইয়র্কে আয়োজিত একটা প্রোগ্রামে তিনি ঢুকে গেছেন এবং তার গলায় আমরা আইডি কার্ড দেখছি। অবশ্যই সেখানে ঢোকার জন্য পাশের দরকার ছিল, সেটা তিনি পেয়েছেন। তিনি গলায় আইডি কার্ড ঝুলিয়ে তিনি মঞ্চে উঠে গেছেন এবং পুরোটা সময় তিনি মঞ্চে ছিলেন। তিনি বিল ক্লিন্টন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছিলেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান সহকারী, বিশেষ সহকারী দুঃখিত, মাহফুজ আলম উপস্থিত ছিলেন। তারা কেউ তাকে আইডেন্টিফাই করতে পারলেন না, সেখানে কোনো ব্যবস্থা নিতে পারলেন না। এখন বলছেন তিনি সেখানে ঢুকে পড়েছেন, তিনি অনুপ্রবেশকারী। ইলেকট্রন, নিউট্রন বা পরমাণুও না, তিনি একটা অণু, অণু প্রবেশ করে ফেলেছে, কিন্তু তারপরেও তারা টের পায়নি। যা হোক, মেনে নিলাম যে আন্দোলনটা হয়েছে, যে অভ্যুত্থানটা হয়েছে, যে আত্মত্যাগ হয়েছে, সেখানে ছাত্রদের পাশাপাশি এদেশের জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক শক্তিরও একই সমান অবদান রয়েছে।